এখানে বসেন। আজকে উনি আমার কাছ থেকে দীর্ঘ পাঁচ মাস যাবত মাল নিতেছে। ওনার মেমো আছে আঠারো পাঁচ তারিখে আসছে, সতেরো হাজার টাকার মাল নিছে। সতেরো দুই আসছে, চব্বিশ হাজার টাকার মাল নিছে। আঠারো হাজার, ছাব্বিশ হাজার, আঠাইশ হাজার, চল্লিশ হাজার, একচল্লিশ হাজার, পনেরো হাজার। ঠিক আছে, আজকের মেমো নিছে উনি মাত্র পনেরো হাজার টাকার মাল। এই পনেরো হাজার টাকার মালের মধ্যে উনি আমাদের দোকান থেকে পাঁচটা থ্রি পিস, ওনার ব্যাগ, ব্যাগটা নাও, ওই ব্যাগটা লয়ে এদিকে লয়ে,
ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান মাল, ইন্ডিয়ান মাল।
ঠিক আছে, এই ব্যাগের মধ্যে এই ব্যাগ কর্নারে রাইখা ওনারা আইসা উনি নিজের মতো করে সুন্দর করে গুছাই নিছে। আমরা ক্যামেরা টানার পরে আমরা এগুলা দেখতে পারছি। আপনারা যারা আমার শোরুমে আসেন অবশ্যই সতর্ক থাকবেন, নিজেরা সাবধান থাকবেন, এই সমস্ত কার্যক্রম থেকে বিরত থাকবেন। আমাদের প্রত্যেকটা কর্নারে সিসি ক্যামেরা আছে, ঠিক আছে, প্রত্যেকটা সাইডে সিসি ক্যামেরা আছে। উনি জানা সত্ত্বেও, ঠিক আছে, উনি কিন্তু নির্ভয়ে এই কাজগুলো করছে। ওনার যে কনফিডেন্স লেভেল দেখতাছি, উনি মনে করেন যে অনেকদিন যাবত এগুলা করতেছে। আমরা ওনাকে জিজ্ঞাসাবাদের পর উনি স্বীকারোক্তি দিছে, এর আগে উনি নিছে। তো আমি আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা পোস্ট করার একমাত্র কারণ হচ্ছে আমরা এখানে ব্যবসা করতে বসছি, কারোর সাথে কোনো ঝামেলা করতে না, ঠিক আছে। আপনারা এখানে আসেন, সেবা পান, মারেন না কেন এখনো না, আমরা মারধরের মধ্যে যাব না, আমরা আইনি ব্যবস্থা নিব, সমস্যা নাই। দেশের মধ্যে আইন আছে, সংবিধান আছে, সেই অনুযায়ী ওনার বিচার হবে। আমি শুধুমাত্র এই ভিডিওটা আজকে আমি পোস্ট করে দিতেছি, আপনারা যারা আসেন সাবধান থাকবেন, সবাই সতর্ক থাকবেন, এই ধরনের কার্যক্রম থেকে বিরত থাকবেন। সবার সতর্কতার উদ্দেশ্যে আমাদের আজকের এই ভিডিওটা, সবাই সাবধান থাকবেন, এই ধরনের কার্যক্রম কোথাও করবেন না।
আবার মেমো দেন, মেমো ধরেন কেন?
আপনি এখানে বসেন, আপনি বলেন আমি যে কথাগুলো বললাম এটা কি সঠিক?
সব সঠিক, হ্যাঁ, সব জি।
আপনি এই কাজগুলো করছেন? আর কয়বার নিছেন বলেন?
না, আর নেই, আর একবার, আর এক
এর আগে একবার নিছেন, কয় পিস নিছেন এর আগে?
দুই দুই পিস ভাইয়া,
একটু আগে না বলেন পাঁচ পিস নিছেন,
এই দুই বাই দুই পিস চার পিস এরকম বলছি তো।
কয়বার কয়বার
কয়বার নিছেন বলেন? এখানে বসেন, আপনি বৈশা কথা বলেন,
ওই দিন আসছি, আর আগের দিন আসছি চার পিস,
আগে নিছেন কয় পিস?
দুই পিস আর দুই পিস চার পিস,
চার পিস। আর আজকে নিছেন কয় পিস?
চার পিস।
আগে আগে চার পিস না দিকে নিছেন গা, আর আজকে নিছেন গা পাঁচ পিস।
হ্যাঁ,
এই পর্যন্ত কয়বার? তিনবার।
বসেন, এখানে বসেন।
আসবে হয়েছে তো, আমি সব
কি আপা?
এ আপা, আপনার কথা হইলে তো
কথা শুনছি, সব
না
চলতো না, এটা
আপনি কেন বলেন?
না, আপনি বসেন,
আপনি
এটা ব্যবসা লেগে বেটা
আপনি
বালার ব্যবহার করবেন তো কিছু কইতে আসতো
গো।
এখানে বসেন, আমরা কিন্তু পুলিশ ফোন দিব, পুলিশ আসবে,
না।
এই পর্যন্ত তিনবার নিছেন,
ব্যবহার ভালো আমাদের লিগে আপনার কোনো ইয়ে নাই।
বাকি ব্যবস্থা পুলিশে নিব। তোরা ভিডিও কর, স্বীকারোক্তি রে, ওনার স্টেটমেন্টটা ভিডিও রাখো, এটা আমরা পোস্ট করে দিব।
ভিডিও কর, সবাই ভিডিও কর।
না না, একজনে, এই তোরা যা, তোরা
হ্যাঁ, সবাই না।
ব্যবহার ভালো আছে তো আপনি কিছু করেন।
সবাই যা, সুয়েলের মোবাইলটা দা ভিডিও লোক, তাই তুই যা, তোর কাজ কর। আপনি
এই পর্যন্ত আপনি তিনবার তিনবার নিছেন, এবং আজকে সহ তিনবার। তিনবারে কি দশ পিস নিছেন?
না না, দশ নেই, এগুলো তো বাদ, হ্যাঁ, চার
আজকে তো পাঁচ পিস, আজকে পাঁচ পিস, আগে নিছেন কয় পিস?
ভিডিও লো।
চার।
চার পিস। আচ্ছা ঠিক আছে, আমরা ভিডিওগুলি চেক করবো,
আচ্ছা
আচ্ছা,
দেখবো।
কাকা, সাত ফিট নেবো।
সাতবার মাল নিছে উনি আইসা।
আচ্ছা দেখেন সাত
আপনি এইখানে বসেন না, আপনি বারবার উঠতেছেন কেন?
একটু রাকিব ভাই, না না রাকিব ভাই আপনার কাছে মাফ চাইছি।
এইখানে বসেন। আবার আমরা কি আপনার সাথে কোনো রকম খারাপ ব্যবহার করছি বলেন? কোন রকম খারাপ ব্যবহার করছি?
না না কোনো আপনার অনেক ভালো চাইতে পারবেন।
বসেন এইখানে চুপচাপ বসেন আপা, ঝামেলা করেন না, তাহলে আপনি ঝামেলায় পড়ে যাবেন।
রাকিব ভাই একটু ভালো
আপনি এখানে বসেন, মোড়া দাও, মোড়া আছে না, এখানে বসেন।
তোরা যা, তোরা
এই তোরা এনে সরতা, এই পাশের ভিতরা যার যার কাজে যা।
রাকিব ভাই একটু অফ করেন না।
আবার শুনেন, আপনি এমন একটা কাজ করছেন, আপনি শরম পান নাই, লজ্জা পান নাই, পাইছেন?
আচ্ছা অফ করেন তো। না না বলছি হ্যাঁ, আমার লাইভে।
তাহলে আপনি যান, আমার লাইভ চলতেছে, সবাই দেখতেছে, আপনি এখানে বসেন, ঠিক আছে? সবাই সাবধান, বসেন, এইখানে বসেন, এখানে বসেন না, আমার কথা আছে, আপনার সাথে কথা আছে, আপনি কথার উত্তর দেন।
আচ্ছা ঠিক আছে, এবার রাখেন। আচ্ছা রাখেন না, বলতে কথা বলবেন।
আপনি এর আগে এদিকে বসেন,
রাখবে রাখ রাখেন না, রাখবে মাপ থেকে চলুন।
মাপ চাইছেন আপা, আপনার সবই ঠিক আছে, আপনি মাপ চাইলে গায়ে পড়বো।
রাখ রাখো হ্যাঁ চলো।
আচ্ছা আমি রাখতেছি। সবাই সাবধান থাকবেন, এই
আপনি এখানে বল, কোনো কথা বাবা,
আচ্ছা রাখেন, রাখবে
মহিলাকে পুলিশের কাছে দিন।
আপনি তো মাপ চাইয়ে শেষ করে লইতেছেন, আর আমার বসে তো মনে হয় আঙ্গ চাকরি লিয়ে টানাটানি করবো কত পরে গিয়া।
রাখতে। হ্যাঁ রাখবে রাখ,
আপনি তিনবার নিচ্ছেন, আমরা মাত্র আজকে
আপনি কতবার
কি রাখো না,
করতাম।
এগুলা নিছেন, কেউ অ্যালার্ট ছিল না, কেউ বুঝতে
রাখবে রাখছে তো,
রাকিব ভাই এটা তো আঙ্গ, আমরা যারা স্টেপ আছে এখন চাকরি লিয়ে টানাটানি করবো
পারে নাই। এখানে বসেন
রাখবে রাখছেন না, রাখেন
বসে গিয়া।
আপা, বসেন আপনি, আপনি কিন্তু রং করতেছেন, অনেক রং করতেছেন। আপনারা যারা আমার ভিডিওটা দেখবেন বা দেখতেছেন, সবার সতর্কতার জন্য আমি ভিডিওটা আমার গ্রুপে দিতেছি। আপনারা যারা আসবেন সবাই ভালো মানুষ, আমরা কাউকে সন্দেহের চোখে দেখি না। আপনারা আসেন মাল নেওয়ার উদ্দেশ্যে, আপনাদেরকে আমরা বিশ্বাস করি, কিন্তু বিশ্বাসের মর্যাদা যদি আপনারা এইভাবে দেন তাহলে তো সবাইকে আমাদের সন্দেহের চোখে দেখতে হবে। আমরা ব্যবসা করলে তো আপনাদের ছাড়া ব্যবসা করতে পারবো না, অবশ্যই আপনাদেরকে বিশ্বাস করতে হবে। আপনারা আসেন যার যার মতো করে যেখান থেকে খুশি সেখান থেকেই মাল নিতে পারেন, আমরা সেই সুযোগ সুবিধাটা দেই না। কখনোই বাধাগ্রস্ত করছি যে এইভাবে নিয়েন না, এটা করেন না, সেটা করেন না, বলেন। এখানে বসেন, আমার কথার উত্তরগুলো দেন। আপনি এখানে বসেন, আপনার ফেস আসবে না, আপনি এই সাইডে দেখেন,
নেই।
এখানে একটু বসেন ভাই।
আরে আপনি এনে বসেন,
আপনি যদি এরকম করেন তাহলে কিন্তু আমরা পুলিশকে কল দিতে বাধ্য হবো।
রাখি ভাইয়া
বসেন
কেন বসবেন? আপনি দৌড়াদৌড়ি করলে লাভ হতো না তো।
আপনি চুরি করছেন তো আপনাকে দিব না?
আপনি, আপনি
রাখবে পেস্টে দেখেন না ওটা ওই।
আপনি
এই যে যা হওয়ার গেছে, যা হওয়ার
এটা রেখে দে, রেখে দে, রেখে দে। আপনি এখানে বসেন।
আচ্ছা এটা করেন,
অলরেডি পেজে চলে গেছে।
আচ্ছা বসেন, আপনি বসেন।
ওখানে দোকানের সামনে ওনার
আমি এই ভিডিওটা শুনেন আপনার জন্য না, আমি করতেছি আমার যারা দেখতেছে, যাদের মনোবাসন এরকম হইব, ভিডিওটা দেখলে আর হইব না, সবাই সাবধান হয়ে যাবো, সতর্ক হয়ে যাব।
বলছি করেন না।
সেজন্য আমি আমার ভিডিওটা আমার পেজে দিতেছি, ঠিক আছে?
আচ্ছা
আমরা কিন্তু আপনারে কোনো রকম গালি দিছি বোন? শোনেন আপা, আমার দিকে চান, একটু কথা বলেন। এই যে আমি ক্যামেরা ঘুরাই দিছি, আপনি মুখে কথা বলেন, আপনার কি কেউ গালি দিছে? বলেন হ্যাঁ বা না বলেন, জোরে না বলেন। আপনারে কেউ টাচ করছে? কোন রকম খারাপ ব্যবহার করছে? করে নাই। আপনারে আমরা যথাযথ সম্মান দিছি, কিন্তু আপনি যে কাজটা করছেন এটা কিন্তু ঠিক হয় নাই, অন্যায় করছেন না, সেটাই তো। আমি আমার সবার উদ্দেশ্যে বলতেছি, আপনারা যারা আসেন সবাই সাবধান থাকবেন, হ্যাঁ সবাই সাবধান থাকবেন, সতর্কভাবে কাজ করবেন। এখানে আপনারা ব্যবসা করতে আসেন, আপনারা প্রোডাক্ট নিতে আসেন, ওইভাবেই নেবেন, সতর্ক থাকবেন। আর আমাদের যারা স্টেপ আছে সবাই সতর্ক থাকবা, সবাই রে, কাউরে বিশ্বাস নাই। আমার বাসা থেকেও যদি লেখা আছে তারা অবিশ্বাস করবা, আজকে থেকে কাউরে কোনো বিশ্বাস নাই। সবার ব্যাগ এইখানে টোকেন দিয়ে জমা দেওয়া যাবে, টোকেন দিয়ে ব্যাগ নিয়ে যাবে, কারো কোনো ব্যাগ একটা সুতো দোকানের ভিতরে আনতে পারবে না, ঠিক আছে? আজকে থেকে এই রুলস আমরা চালু করে দিলাম।
আলা কাকা এটা ইয়া করে।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।